নাজমুল হাসান পাপন স্বেচ্ছায় ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে পদত্যাগ করবেন, এটা আপনি বিশ্বাস করেন? নাকি তিনি অপেক্ষা করেন তাকে যেন হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে সরিয়ে দেওয়া হয়, তাতে সাংবিধানিক এবং গঠনতান্ত্রিক একটা জটিলতা তৈরি হবে আইসিসির কাছে? আপনার কি মনে হয় নাজমুল হাসান পাপন কোনটা চাইবেন? এই আলোচনাতে আসছি, তার আগে বলি যে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পদত্যাগের একটা হিড়িক পড়ে গেছে। কেউ কেউ স্বেচ্ছায় সরে যাচ্ছেন, কাউকে কাউকে সরিয়ে দেওয়া হচ্ছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের ব্যর্থ ক্রিকেট বোর্ডের পরিচালকদের পুরো পরিচালনা পর্ষদ, তাদের পদত্যাগের একটা গণদাবি উঠেছে, যেটা শতভাগ যৌক্তিক। এখন প্রশ্ন হচ্ছে, শতভাগ যৌক্তিক হলেও চাইলেই কি তাদেরকে সরিয়ে দেওয়া সম্ভব? এখানেই হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় একটা চমৎকার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। আমি কথাটা এই জন্য বলছি, খেয়াল করেন, ক্রিকেট বোর্ডের সাতজন পরিচালক যখন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করলেন, তারপরে কিন্তু তাদেরকে বলা হয়নি যে আপনারা পদত্যাগ করেন, নো, বরং তাদের কোর্টে বল ঠেলে দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে আপনারা চিন্তা ভাবনা করে, আলোচনা করে নিজেরা সিদ্ধান্ত নিয়ে তারপরে জানান। আমার মনে হচ্ছে that was a very good decision. Cricket বোর্ডে যারা আছেন তারাই আসলে চিন্তা করুক তাদের কি করা উচিত। কোনো কিছু চাপিয়ে দিয়ে বা জোর করে কোনো কিছু করতে গেলে সেটা কিন্তু আইসিসির বেঁধে দেওয়া যে নিয়ম বা গাইডলাইন আছে সেটার সঙ্গে যদি সাংঘর্ষিক হয় কিংবা সেটার সঙ্গে যদি ম্যাচ না করে, তাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেটের উপরে জিম্বাবুয়ে কিংবা শ্রীলঙ্কার মতো একটা নিষেধাজ্ঞা চলেও আসতে পারে। ডেফিনেটলি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সেটা করতে চাইবে না, কোনোভাবেই তারা চাইবে না যে এই ধরনের কোনো ঘটনার কারণে বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের ক্রিকেটের ভাবমূর্তি নষ্ট হোক। সেই কারণে ক্রিকেট বোর্ডের কর্তারা যারা আছেন, যারা দেখা করতে গিয়েছিলেন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার সঙ্গে, তাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা আসলে ঠিক কি করতে চান। তারা যদি নিজেরা পদত্যাগ করে চলে যান তাহলে তো সবচেয়ে ভালো, চমৎকার, নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হবে, আশা করি সেখানে যোগ্য মানুষদের স্থান দেওয়া হবে। কিন্তু তারা যদি সেটা না করতে চান তখন তারা কি করবেন? ভুলে গেলে চলবে না, সামনে বাংলাদেশের মেয়েদের বিশ্বকাপ, বাংলাদেশের বিশ্বকাপ হতে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার যে কোনোভাবেই চাইবে বা আমরা সবাই এটা চাইব বিশ্বকাপটা চমৎকারভাবে বাংলাদেশে আয়োজিত হোক। এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য যেমন গ্লোবালি একটা মেসেজ দেওয়ার ব্যাপার, ঠিক একইভাবে আমাদের বাংলাদেশের ভাবমূর্তির জন্য that is very important. এজন্য আমি শুরুতে নাজমুল হাসান পাপনের ওই আলোচনা দিয়ে শুরু করেছিলাম যে তাকে যদি এখন জোর করিয়ে সরিয়ে দেওয়া হয়, নিয়মের বাইরে গিয়ে যদি তাকে সরানো হয়, তাহলে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে।
যেটা আইসিসির নিয়মের সঙ্গে সাংঘর্ষিক, এটা করা যাবে না। তারা হয়তো এই সুযোগটারই অপেক্ষায় আছে এবং তারাও হয়তো মনে মনে চায় এটাই করা হোক, এটা করা যাবে না, এটা করলে ভুল হয়ে যাবে। বরং আইসিসির সঙ্গে কথা বলে আইসিসির নিয়ম মেনে বাংলাদেশের বর্তমানের পরিবর্তিত যে প্রেক্ষাপট সেটা তাদেরকে বুঝিয়ে আইসিসির কাছ থেকেও একটা নির্দেশনা নিয়ে পরবর্তীতে ক্রিকেট বোর্ডটা সুন্দরভাবে রিফর্ম করা যেতে পারে বা রিফর্মটা করা উচিত। রিফর্ম তো হতেই হবে, সেটা এক মাস পরে হোক, ছয় মাস পরে হোক, দুই দিন পরে হোক, হতেই হবে। কিন্তু এখন যারা বোর্ডে আছেন, বলটা আপনাদের কোর্টে, আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কি করবেন। কেননা আপনারা যদি সঠিক সিদ্ধান্তটা নিতে না পারেন, যেটা গত বারো পনেরো বছর আপনারা বিভিন্ন সময় ফেল করেছেন, আবারও যদি ফেল করেন, সেটা কিন্তু আপনাদের ঘাড়ে অনেক বড় দায় চাপিয়ে দেবে। আপনারা সেই দায়টা কি নিতে যাবেন নাকি যৌক্তিকভাবে পুরো পরিস্থিতিটা বিবেচনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালকরা এই মুহূর্তে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বসেন, ক্রিকেট বোর্ডে যান, ক্রিকেট বোর্ডটা ফাঁকা রাখবেন না, আপনারা ক্রিকেট বোর্ডে যান, আলোচনা করেন, সিদ্ধান্ত নিয়ে গণমানুষের যে দাবি সেই দাবির প্রতি সম্মান রেখে এবং একই সঙ্গে বাংলাদেশ ক্রিকেটের বেটারমেন্ট চিন্তা করে তারপর আপনারা ডিসিশন নেন, যেটা আমাদের ক্রিকেটের জন্য ভালো হবে। এর উল্টোটা হলে তাহলে কিন্তু ক্রিকেটের ভালোটা আমরা আর আশা করতে পারি না। সো এক্সপেক্ট করবো আপনারা চিন্তা ভাবনা করে ক্রিকেটের স্বার্থে, দেশের স্বার্থে সিদ্ধান্ত নেবেন।